প্রিয় দর্শক, আপনারা দেখছেন DNN Bangla. DNN বাংলার নতুন এপিসোড নিয়ে চলে এসেছি হ্যালো ডক্টর। এই হ্যালো ডক্টর এপিসোডে আমরা বিভিন্ন রকম রোগ ব্যাধি নিয়ে আলোচনা করি। আজও ঠিক তাই, আজ আমরা আলোচনা করব হার্ট সম্পর্ক নিয়ে। কারণ এই যে হার্ট অ্যাটাক নিত্যদিনের একটা আমাদের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। কখনো খেলতে খেলতে হার্ট অ্যাটাক হচ্ছে, কখনো আবার ওয়ার্কআউট করতে গিয়েও হার্ট অ্যাটাক হচ্ছে। বিভিন্ন সময় এই হার্ট অ্যাটাক আমাদের হচ্ছে। আজকে আমরা এলাকার যে সুনামধন্য ডক্টর দেবাশিস দাসের সাথে আমরা পেয়ে গেছি, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে DNN বাংলায় আমরা ওনার সাথে সাক্ষাৎ করব এবং এই যে হার্ট রিলেটেড যে বিষয়গুলো আছে, যে কিভাবে আমরা বুঝবো হঠাৎ করে যদি হার্ট অ্যাটাক হয় এবং হার্ট কিভাবে সুস্থ রাখবো, এই সমস্ত বিষয় আমরা আলোচনা করব ডক্টর দেবাশিস দাসের সঙ্গে। ডাক্তারবাবু, আমি প্রথমেই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, DNN বাংলায় আপনাকে স্বাগত জানাচ্ছি। কি বলবেন এই আজকে যে হার্ট রিলেটেড কি বলবেন?
প্রথমেই নমস্কার এবং DNN বাংলার প্রত্যেক দর্শককে আমার ধন্যবাদ যে DNN Bangla এরকম একটা সুন্দর প্রোগ্রাম শুরু করেছে, যেটা হচ্ছে হ্যালো ডক্টর। সমাজের যত মানুষ আছে তাদের সচেতন করাটা একটা ডাক্তার এবং যারা এই মিডিয়াতে আছে তাদের একটা বড় কর্তব্য বলে আমি মনে করি। আজকে যে বিষয়টা নিয়ে আমাকে বলতে বলেছে সেটা হচ্ছে হার্ট সংক্রান্ত যা যা বিষয়। এখন ব্যাপারটা হচ্ছে যত দিন যাচ্ছে আমরা যত পেশেন্ট দেখছি, আমরা দেখতে পাচ্ছি যে হার্টের যত রোগ ব্যাধি ওগুলো ক্রমশ বেড়ে যাচ্ছে। তার অন্যতম কারণ হচ্ছে যে আমরা যেভাবে জীবনযাপন করছি, জীবনযাপন খুবই উচ্ছৃঙ্খল হয়ে দাঁড়িয়েছে। খাওয়া দাওয়া এবং প্রচণ্ড রকমের স্ট্রেস, টেনশান জীবনে অনেকটাই বেড়ে গেছে।
এই যে হার্ট সুস্থ রাখতে গেলে কি করতে হয় যদি আপনি বলেন?
প্রথমত হার্ট সুস্থ রাখতে গেলে আমাদেরকে বুঝতে হবে যে খাওয়া দাওয়াগুলোকে একটু নিয়মিত করা এবং যেগুলো এত যে স্পাইসি খাবার, এত ফাস্ট ফুড এইগুলো যে বেড়ে গেছে, তেল মশলা ফ্যাট জাতীয় খাবার এইগুলো অতিরিক্তভাবে খাওয়া হচ্ছে এবং আমাদের কোনো এক্সারসাইজ, কোনো নিজেরা আমরা যে কোনো রকমের ব্যায়াম এইসবের মধ্যে থাকছি না। আর একটা যেটা বড় ব্যাপার হচ্ছে যে অতিরিক্ত স্ট্রেস বেড়ে যাওয়া, টেনশান। যত দিন যাচ্ছে লোকজন তত সময় কম এবং তাড়াহুড়ো করে সব কাজ করতে গিয়ে তারা নিজেদের ওপর সময় দেওয়াটাই ভুলে যাচ্ছেন। সেই জন্য যত দিন বাড়ছে আমরা দেখছি যে হার্টের আরও রোগ বেড়ে যাচ্ছে।
তো এই যে হার্ট অ্যাটাক হলে সাধারণত আমরা কিভাবে হার্ট অ্যাটাক হয়েছে বা এটাকে কিভাবে সেই মুহূর্তে একটা কি প্রাথমিক চিকিৎসা?
এইটা খুব একটা ভালো প্রশ্ন করেছে আমান। একটা হার্টের ব্যথা আর একটা গ্যাসের ব্যথার মধ্যে যে তফাতটা, সেটা কোথায় আমরা সেটা বুঝতে হবে আজকে। আজকে একটা হার্টের ব্যথা যদি হয়, প্রথমত সেটা অন্তত 20 মিনিট থেকে আধ ঘন্টা টানা হবে। দ্বিতীয় হচ্ছে যে সবাই বোঝে যে শুধু বাঁ দিকে বুকে যন্ত্রণা মানেই হার্টের ব্যথা। হার্টের যন্ত্রণা কিন্তু ডান দিক বুকে ব্যথা হলেও হতে পারে। আমাদের এপিগ্যাস্ট্রিক রিজন বলে একটা জায়গা আছে, ঠিক এই জায়গাটা, এখান থেকে যদি আমাদের হাতের দিকে যায় ব্যথাটা, হাত ঝিনঝিন করছে, বাঁ হাতটা অবশ হয়ে যাচ্ছে, বা ধরুন এই মানে এই জয়েতে অন্তত ব্যথাটা আসছে, সেইগুলো থেকেও কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে। এখন ঘটনা হচ্ছে যে ধরুন কন্টিনিউয়াস আধ ঘন্টা থেকে 45 মিনিট যন্ত্রণাটা হচ্ছে, ঘাম দিচ্ছে, আমি স্থির হয়ে দাঁড়াতে পারছি না, একটু যেন হাওয়া পেলে ভালো হয়, এই যে জিনিসগুলো, এইগুলো বুঝতে হবে যে হার্টের থেকে হচ্ছে। একটা গ্যাসের ব্যথা কোনোদিনই কন্টিনিউয়াস ধরে আধ ঘন্টা বা 40 মিনিট ধরে ব্যথা হবে না, বা ঘাম দেবে না, বা হাতের দিকে যাওয়ার কথা নয়, বাঁ দিকে ব্যথা হওয়ার কথা নয়, এবং ডান দিকেও বুকে ব্যথাটাকেও আমরা অগ্রাহ্য করলে হবে না। এইগুলো হলেই আমাদের যেটা প্রথম করতে হবে, একটা হার্টের ডাক্তারের কাছে যেতে হবে, গিয়ে একটা ইসিজি করে অন্তত আমাদের দেখতে হবে যে হার্টের কোনো সমস্যা আসছে কি।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
আচ্ছা, এই যে হার্ট অ্যাটাক হলে যেটা আপনি বললেন যে এই যে প্রাথমিক চিকিৎসা, মানে ওইটা কিভাবে করা যেতে পারে?
প্রাথমিক চিকিৎসা পুরোটাই ওষুধের মাধ্যমে হয়, সেটা একটা স্বাভাবিক মানুষের ক্ষেত্রে রাখাটা মুশকিল। তবুও যদি জানতে চাও, ইকোস্প্রিন বলে একটা ওষুধ হয়, সেটা রাখা উচিত। সরবিট্রেট যদি খুব যন্ত্রণা হয় জিভের তলায় দিয়ে সাময়িকভাবে তার যন্ত্রণাটা কমবে এবং যত শীঘ্র সম্ভব ডাক্তারবাবুদের কাছে নিয়ে যেতে হবে। এইগুলো করতে পারলে হয়তো সাময়িক ব্যথাটা কমবে, কিন্তু যত তাড়াতাড়ি তুমি নিয়ে যেতে পারবে তত তাড়াতাড়ি চিকিৎসা শুরু হবে। হার্টের ক্ষেত্রে আমরা বলি heart is equal to muscle, মানে যত সময় নষ্ট হবে তত হার্টের যে পেশি আছে সেগুলো আরও ক্ষতিগ্রস্ত হবে।
তো কি কি খাবার খেলে হার্ট সুস্থ থাকবে বা কোনো রোগের থাকবে?
খুব ভালো প্রশ্ন। হার্ট সুস্থ রাখতে গেলে যত রকমের শাকসবজি খেতে হবে এবং ফল খাওয়াটা আমাদের মধ্যে একদমই উঠে গেছে, ফল খাওয়াটা খুবই দরকার। প্রোটিনের মধ্যে আপনি খেতে পারেন মাছ খেতে হবে, যেগুলো ছোট মাছ, সামুদ্রিক মাছ এবং বড় মাছগুলোকে অ্যাভয়েড করলে ভালো হয়। মাংসের মধ্যে শুধু চিকেনটা আপনারা খেতে পারেন, রেড মিট পুরোপুরি অ্যাভয়েড করতে হবে, মাটন বিফ এগুলো একদমই চলে না। ডিমের মধ্যে আমি বলবো যদি কুসুম দিয়ে খান সপ্তাহে একটা করে খেলে ঠিক আছে, কিন্তু রোজের যদি খেতে চান ডিমের যে সাদাটা ওটাতে অ্যালবুমিন আছে, আপনি দুটো করেও খেতে পারেন। মেন যেটা বলার হচ্ছে যে আমাদের খাবারের মধ্যে শাক সবজি, ফল, স্যালাড, টক দই এইগুলোকে ইনক্লুড করতে হবে। কিন্তু আমরা শুধু মিষ্টি, ভাত, রুটি, মুড়ি এইগুলোর ওপর বেশি প্রাধান্য দিচ্ছি এবং ফাস্ট ফুড যেগুলো এগরোল, চাউমিন, বিরিয়ানি এগুলোর ওপর বেশি প্রাধান্য এসে যাচ্ছে, যেটা আমাদের হার্টের জন্য খুবই ক্ষতিকারক। আর একটা বিষয় হচ্ছে যে তেলের পরিমাণ কমাতে হবে। রান্নায় যতটা তেলের পরিমাণ কমাবেন তত জানবেন ট্রাইগ্লিসারাইডের পরিমাণ আপনার মাত্রাটা শরীরের মধ্যে কম থাকবে, যেটা হার্ট অ্যাটাক করতে একটা কারণ।
স্মোক নিয়ে একবার যদি একটু বলবেন যে হার্ট অ্যাটাক।
অবশ্যই এটাও একটা রিস্ক ফ্যাক্টর। আমান যেরকম বললো, আমাদের বুঝতে হবে 6টা রিস্ক ফ্যাক্টর আমাদের আছে জীবনে, যেগুলো আমাদের হার্ট অ্যাটাক করাতে আরও বাড়ায় প্রবণতাগুলো। প্রথম হচ্ছে যে জেনেটিক কজ, মানে কারোর যদি বাবা মার থেকে থাকে, সেইটা সবসময় 40 বছরের বয়সী হয়ে গেলেই তাদেরও দেখতে হবে যে তাদের হার্টটা কেমন আছে, কারণ তাদের একটা জেনেটিক একটা প্রবণতা থাকবে। দ্বিতীয় হচ্ছে যে স্মোকিং, স্মোকিং খুবই একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমরা দেখে থাকি 80% পেশেন্ট যারা হার্টে অ্যাটাক হয়ে থাকে, প্রায় 80% লোকেরা তারা হচ্ছে স্মোকার, মানে ধূমপান করে। তো ধূমপানটা একটা বড় রিস্ক ফ্যাক্টর হার্টের জন্য। 3 নম্বর হচ্ছে যাদের প্রেশার আছে, হাইপার টেনশন, প্রেশারটাকে কন্ট্রোল করে রাখা খুব দরকার। 4 নম্বর হচ্ছে সুগার, যাদের সুগার আছে তাদেরও প্রচণ্ডভাবে সুগারটাকে নর্মাল অবস্থায় রাখতে হবে। একটা সুগার যদি বেড়ে থাকে সেক্ষেত্রে কিন্তু হার্ট অ্যাটাক হওয়ার প্রবণতা বেড়ে যায়। এবং এর সঙ্গে এটাও বলে রাখি, যাদের সুগার থাকে তারা অন্য মানুষদের মতো যাদের সুগার নেই তাদের মতো কিন্তু বুকে ব্যথাটা নাও অনুভব করতে পারে, তার কারণ নার্ভ এন্ডিংসগুলো ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে বুকের ব্যথা হয়তো অনুভব করে না। 5 নম্বর হচ্ছে যে লিপিড প্রোফাইল, মানে কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড এইগুলোকে ঠিক রাখা, এইগুলোকে ঠিক রাখাটা খুব দরকার, না হলে কিন্তু ব্লক তৈরি হয়, যেটা বলা হয়, সেই ব্লকটা কিন্তু ট্রাইগ্লিসারাইড কোলেস্ট্রল বাড়া থেকেই হয়। আর একটা বিষয় হচ্ছে যে এক্সারসাইজ, আমাদের মধ্যে ব্যায়াম করাটা পুরোপুরি চলে যাচ্ছে। আধ ঘন্টা অন্তত আপনাকে জোরে হাঁটা, একটু ঘাম ঝরানো, এগুলো করতে হবে। বাড়িতে কোনো একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন। লোকে বোঝে যে ব্যায়াম মানেই জিমে যেতে হবে, সবসময় যে জিম যেতে হবে সেটা নয়, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে, একটু ঘাম ঝরাতে হবে, আধ ঘন্টা জোরে হাঁটতে হবে, ব্রিস্ক ওয়াকিং আমরা বলি, মানে টহল দিয়ে হাঁটা নয়, জোরে জোরে হাঁটা। আর 6 নম্বর যেটা হচ্ছে যে স্ট্রেস কমাতে হবে। জীবনে যে স্ট্রেস যত দিন যাচ্ছে যে বেড়ে যাচ্ছে, এই স্ট্রেসটাকে যদি কমাতে পারেন তাহলে আপনার এই রিস্ক ফ্যাক্টর যেটা 6টা আমি বললাম, এইগুলো যদি কমানো যায়, একটা নর্মালে রাখা যায়, তাহলে হার্ট অ্যাটাক হওয়ার প্রবণতা অনেকটাই কমানো যাবে।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা ডক্টর দেবাশিস বাবুর সাথে কথা বললাম এবং যেটা জানলাম যে হার্ট অ্যাটাক কী কারণে হয় এবং কিসে হার্ট সুস্থ থাকে, সব বিষয়টা উনি জানালেন। তো সবচেয়ে বড় বিষয় হলো এই যে হার্ট অ্যাটাক হচ্ছে এখনকার যে বর্তমানে যুগে যে হার্ট অ্যাটাক নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে, তার কারণ যেটা জানতে পারছি যে এই যে খাওয়ার নিয়ম, তেল জাতীয় বেশি খাওয়া, যাতে এই বিষয়গুলো দেখার জন্য বললেন, এবং ওয়ার্কআউট করা নিজের জন্য, যেটা বোঝা যাচ্ছে যে হার্ট যদি সুস্থ রাখতে হয় তাহলে নিজের জন্য আপনাকে সময় দিতে হবে, তার জন্য আপনাকে ওয়ার্কআউট করতে হবে, ব্যায়াম করতে হবে, খাওয়া দাওয়া ট্রিটমেন্ট করতে হবে, সমস্ত কিছু। যে এই যে হার্ট অ্যাটাক যে আসছে, নিজের উপরে যদি আপনারা খেয়াল রাখেন অবশ্যই সুস্থ থাকবেন। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।